বকেয়া ডিএ অবশেষে সুপ্রিম কোর্টে ঘুরে গেল একেবারে খেলা। সুপ্রিম কোর্টে ডিএ মামলা নিয়ে এলো বিগ বিগ আপডেট। এর আগে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নাকে মেল পাঠিয়েছিলেন এবং এই বকেয়া ডিএ মামলার যাতে নিষ্পত্তি হয় তার জন্য আবেদন জানিয়েছিলেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা। মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু তিনি স্পষ্ট করেছিলেন যে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা তারা কিন্তু মেল পাঠিয়েছেন সুপ্রিম কোর্টে এবং অবসরপ্রাপ্ত আরও কর্মচারীদের মেল পাঠানোর জন্য আহ্বান জানিয়েছিলেন মলয়বাবু। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে আর্জি যে যাতে ডিএ মামলাটি নিষ্পত্তি করা হয়। অবশেষে ডিএ মামলার ফাইনাল নিষ্পত্তিতে নড়ে চড়ে বসলেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। প্রধান বিচারপতি জাস্টিস খান্না নভেম্বর মাসে তিনি দায়িত্ব নিয়েছেন, আর হাতে মাত্র 2টি মাস, তার মধ্যেই ডিএ মামলার নিষ্পত্তিতে একেবারে বড় পদক্ষেপ সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি জাস্টিস খান্না। 6 মাসের জন্য প্রধান বিচারপতি হয়েছেন জাস্টিস খান্না। তবে প্রধান বিচারপতির চেয়ারে বসেই তিনি জাস্টিস চন্দ্রচূড়ের নিয়ম পাল্টে দিয়েছিলেন, ভুল বদলে দিয়েছিলেন সুপ্রিম কোর্টে। কোনো মামলার দ্রুত শুনানি এবং দ্রুত নিষ্পত্তির প্রয়োজন হলে সুপ্রিম কোর্টে মৌখিক আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টে লিখিত আবেদন জানানোর নির্দেশ দিয়েছিলেন তিনি। তারপরপরই এসএসসি চাকরি বাতিল মামলার ক্ষেত্রেও কিন্তু একইভাবে চাকরি হারানো মামলাকারী চাকরি প্রার্থীরা, শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে আর্জি জানিয়েছিলেন। তারপর গুরুত্ব সহকারে এই চাকরি বাতিল মামলাটি শুনানি করে ফাইনাল নিষ্পত্তি করে রায়দানের জন্য স্থগিত রেখেছেন। শুধুমাত্র রায়দান করবেন, তাহলেই ফাইনাল ফয়সালা এসএসসি চাকরি বাতিল মামলায়। ঠিক তেমনই এবার ডিএ মামলার ক্ষেত্রেও কিন্তু বড় পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। সুপ্রিম কোর্ট থেকে যা আপডেট এলো তাতেই কিন্তু প্রাথমিক বড় জয় রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের। বকেয়া ডিএ মামলা, সুপ্রিম কোর্টে যে বকেয়া ডিএ মামলা চলছে সেটা পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলা। যে ডিএ মেটাতে গেলে রাজ্যকে 42,000 কোটি টাকা খরচ করতে হবে এবং এত টাকা খরচ করতে গেলে রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দাবি করেছেন যে এই কবছরে লক্ষ্মীর ভাণ্ডার দিতে 50,000 কোটি টাকা প্রায় খরচা হয়েছে রাজ্যের, সেখানে 42,000 কোটি টাকা ডিএ বকেয়া রেখেছে রাজ্য সরকার, এমনই কিন্তু অভিযোগ মলয় মুখোপাধ্যায় বাবুর। মলয়বাবু দাবি করেছেন কর্মচারীদের ডিএর টাকা না দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার বা অন্যান্য প্রকল্প চালাচ্ছে রাজ্য সরকার, এমনই অভিযোগ করেছেন মলয়বাবু। তার মধ্যেই ষষ্ঠ বেতন কমিশনের যে 35% বকেয়া ডিএ, সেই ডিএর দাবিতে লাগাতার আন্দোলন চলছে। 2 বছর পেরিয়ে গেছে, এখনও চলছে শহীদ মিনার চত্বরে আন্দোলন এবং এই আন্দোলনের ঝাঁঝ আরও বাড়তে চলেছে, এমনই কিন্তু ঘোষণা করে দিয়েছে ইতিমধ্যেই সংগ্রামী যৌথ মঞ্চর নেতৃত্বে সরকারি কর্মচারীরা। তার মধ্যেই বকেয়া ডিএ মামলা উঠতে চলেছে 25শে মার্চ। অবশেষে ডিএ মামলার নিষ্পত্তিতে বড় পদক্ষেপ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। অবশেষে এলো বিগ আপডেট। বাংলার ডিএ মামলা ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। এরপর আগামী 25শে মার্চ মঙ্গলবার পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের সেই ডিএ মহার্ঘ ভাতা মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের অ্যাডভান্স লিস্ট অনুযায়ী আগামী 25শে মার্চ ডিএ মামলার শুনানি সর্বোচ্চ আদালতে। যদিও কোন বেঞ্চে মামলা উঠবে তা এখনও পর্যন্ত নিশ্চিত হয়নি, তবে যে বেঞ্চেই উঠুক না কেন ডিএ মামলার শুনানি যে হচ্ছে সেটা কিন্তু নিশ্চিত। এবার ডিএ মামলার শুনানি হচ্ছেই। ডিএ মামলা বিচারাধীন সুপ্রিম কোর্টে। সম্প্রতি 4% হারে ডিএ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। বর্তমানে 14% হারে ডিএ পাচ্ছেন সরকারি কর্মচারীরা। এপ্রিল থেকে তা হবে 18%, কারণ 1 এপ্রিল থেকে বর্ধিত ডিএ কার্যকর হতে চলেছে। এবার শুনানির দিন সামনে আসতেই জয় দেখছেন রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ। এই বিষয়ে রাজ্য সরকারি কর্মচারীদের একটি সংগঠন ইউনিটি ফোরামের আহ্বায়ক মৃন্ময় শ্রীমানি বলেন, গত 2.5 বছর ধরে এই মহার্ঘ ভাতা মামলা সুপ্রিম কোর্টের অ্যাডভান্স লিস্টের প্রথম 100-র মধ্যে ওঠেনি। এই প্রথমবার প্রথম 100-র মধ্যে রয়েছে এই ডিএ মামলা, কারণ এই ডিএ মামলা রয়েছে 95 নম্বরে। এটাকে বিজয়ের প্রাক মুহূর্ত বলা যায়, অর্থাৎ এটাকেই কিন্তু বড় জয় দেখছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। কেন বড় জয় দেখছেন সেটা কিন্তু ব্যাখ্যা করেছেন মলয় মুখোপাধ্যায় বাবু। ওদিকে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল কুমার মিত্র এবং সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ও বলেন, সুপ্রিম কোর্টে প্রকাশিত অ্যাডভান্স লিস্টের প্রেক্ষিতে আগামী 25শে মার্চ ডিএ মামলাটি উঠতে চলেছে। বেঞ্চ এবং সিরিয়াল নম্বর এখনও জানা যায়নি। প্রসঙ্গত, এর আগে 14 বার ডিএ মামলা শুনানি পিছিয়েছে সুপ্রিম কোর্টে। সেই 2022 সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। বর্তমানে 2025 সাল, এর মাঝে বহুবার ডিএ মামলা শুনানির জন্য উঠলেও শেষমেশ শুনানি হয়নি, বারে বারে পিছিয়ে গেছে এই তারিখ। তবে এবার কিছুটা উদ্বেগেও রয়েছেন সরকারি কর্মচারীরা, কারণ নতুন বেঞ্চে উঠতে চলেছে এই ডিএ মামলাটি।
নতুন বেঞ্চে ওঠা মানে, নতুন বিচারপতির হাতে ডিএ মামলা যাওয়া মানে সেই বিচারপতির এই ডিএ মামলা সম্পর্কে ওয়াকিবহাল হতে কিছুটা সময় প্রয়োজন। তাই এবারেও কিন্তু পিছিয়ে যেতে পারে ডিএ মামলা, এমন আশঙ্কা দেখা দিয়েছে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে। তবে ডিএ মামলা নিয়ে যে অ্যাডভান্স লিস্ট প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু একেবারে 95 নম্বরে প্রথম 100 ডিএ মামলা। তার বড় কারণ কি কারণে সরকারি কর্মচারী সংগঠনগুলি এতটা খুশি, মামলাকারী সংগঠনগুলি এতটা খুশি, তার কারণটা কিন্তু ব্যাখ্যা করে দিয়েছেন মলয় মুখোপাধ্যায় বাবু। তিনি যে ব্যাখ্যাটা দিয়েছেন সেটা একেবারে সত্যি ভাবার বিষয়, কারণ এতদিন ধরে ডিএ মামলাটি উঠছিল একেবারে শেষের দিকে এবং গতকাল ডিএ মামলার যে অ্যাডভান্স লিস্ট প্রকাশিত হয়েছে সেখানে ডিএ মামলাটি 95 নম্বরে আছে, এমনই জানিয়েছেন মলয়বাবু। কিন্তু অনেকেই ফোন করে বা ফেসবুক পেজে বুঝতে না পেরে ভুল ব্যাখ্যা করছেন। এটা ভুল হওয়ার কথা নয়। গতবারেও আমি অ্যাডভান্স লিস্ট প্রকাশ করেছিলাম, সেবার 706 নম্বরে ছিল, আর এবার অ্যাডভান্স লিস্টে 1 থেকে 768 পর্যন্ত সিরিয়ালে আমাদের স্থান 95-তে। অর্থাৎ এর আগে যতবার ডিএ মামলাটি উঠেছে ততবারই কিন্তু একেবারে শেষের দিকে ছিল। 706 নম্বরে ছিল এর আগের বারে ডিএ মামলাটি অ্যাডভান্স লিস্টে, কিন্তু এবারের যে অ্যাডভান্স লিস্ট প্রকাশিত হয়েছে সেখানে 768টা মামলা আছে, সেখানে 95 নম্বরে রয়েছে ডিএ মামলা। আমাদের স্থান 95। ফাইনাল cause list, serial number সহ অন্যান্য বিস্তারিত সব কিছু থাকবে, তখন তা জানিয়ে দেওয়া হবে Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. অর্থাৎ এটা কিন্তু একটা প্রাথমিক জয়। প্রধান বিচারপতি অবশেষে কি পদক্ষেপ নিলেন, অবশেষে কি ডিএ মামলার নিষ্পত্তিতে বড় নির্দেশ দেবেন যে বেঞ্চে এই ডিএ মামলাটি উঠবে? তাই কি এই ডিএ মামলাটি এবার একেবারে প্রথমের দিকে রাখা হলো? অ্যাডভান্স লিস্টের 95 নম্বরে, যেখানে 706 নম্বরে থাকতো, একদম শেষের দিকে থাকতো। এটা কি কিন্তু বড় জয় বলে ব্যাখ্যা করছেন সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। তবে ফাইনাল কজ লিস্ট প্রকাশিত হলে সেখানে ডিএ মামলাটি কত নম্বর সিরিয়ালে রাখা হয় তার মতো কিন্তু ডিএ মামলার ভবিষ্যৎ নির্ভর করছে। কারণ এর আগে যতবার ডিএ মামলা পিছিয়ে গেছে সময়ের অভাবে পিছিয়ে গেছে, কারণ ডিএ মামলার ক্ষেত্রে দীর্ঘ সময়ের জন্য শুনানির প্রয়োজন, যেহেতু 42,000 কোটি টাকার ব্যাপার, তাই এত টাকার যেহেতু ব্যাপার দীর্ঘ শুনানির প্রয়োজন, তাই পিছিয়ে গেছে বারে বারে ডিএ মামলাটি শুনানির জন্য সময়ের অভাবে।
তাই এবার যদি একেবারে প্রথমের দিকে ডিএ মামলাটি থাকে তাহলে কিন্তু ডিএ মামলার শুনানি একটা সম্ভাবনা জোরালো রয়েছে। তবে সিঁদুরে মেঘ কিন্তু দেখছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, যেহেতু নতুন বেঞ্চে ডিএ মামলাটি উঠতে চলেছে, অর্থাৎ কিছুটা সুখবর থাকলেও একটা কিন্তু পিছুটান রয়েই গেছে, ডিএ মামলা ফের কিন্তু পিছিয়ে যেতে পারে। তবে শেষ পর্যন্ত কি হতে চলেছে, কোন বিচারপতির হাতে যাচ্ছে এই ডিএ মামলাটি ফাইনাল শুনানির জন্য এবং কজ লিস্টে কত নম্বর সিরিয়ালে উঠতে চলেছে ডিএ মামলাটি, তার উপরই কিন্তু নির্ভর করবে ডিএ মামলার ভবিষ্যৎ। শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেয় সুপ্রিম কোর্ট, প্রধান বিচারপতি জাস্টিস খান্না ডিএ মামলার নিষ্পত্তিতে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের।